হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? এখন বৈকাল টাইম, আমাদের এদিকে প্রচণ্ড মেঘ করেছে আর হালকা জলও পড়ছে, জলও পড়ছে আর একটু ঝড়ও দিচ্ছিল। আমরা প্রচণ্ড হাওয়া দিয়েছে। আর আমাদের কাছে আম এসছে, কতগুলো আমও পড়েছিল। করেছে তোমাদের ঝড় দিলে মানে হাওয়া দিলে কে কে মানে আম কুড়াইতে সব থেকে বেশি পছন্দ করে একটু বলবে। আমাদের এখানে সবাই আম কুড়াতে খুব পছন্দ করে, মানে ঝড় দিলেই সবাই আমতলাতে যেয়ে হাজির। এবার তারপর আমাদের ফুল গাছ আছে, ফুল ধরেছে অনেক, আমাদের এখানে এখন।
রেডি।
আর হালকা বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে কার ভিজতে বৃষ্টিতে কার বৃষ্টিতে ভিজতে ভালো লাগে। আর আমাদের জায়গাটা হয়েছে তখন জঙ্গল হয়ে আছে, অনেকটা জঙ্গল। বাড়ির পাশে প্রচণ্ড গাছপালা হয়েছে, কাটা হয়নি, এখন পরিষ্কারও হয়নি। দেখায় বৃষ্টি পড়ছে, পড়ছে মানে বৃষ্টি পড়তে লেগেছে। তোমাদের ওইদিকে আজকে বৃষ্টি হচ্ছে? যদি বৃষ্টি হয়ে থাকে অবশ্যই বলবে। তারপর ঠিক আছে, তোমাদের এখানে এই শাক কি আছে? দেখো এটা কি শাক, এই শাকটা কি শাক যদি বলতে পারো তাহলে বলো, এই শাকটা কি শাক? এখানে আমাদের এখানে প্রচুর আছে, প্রচুর মানে প্রচণ্ড জোরে মেঘ ডাকছে। বৃষ্টি হচ্ছিল কিন্তু বন্ধ হয়ে গেছে, কিন্তু মেঘটা কিন্তু বন্ধ হয়নি, তার জন্য এখন দাঁড়িয়ে আছি। একটু পর বাড়ি ঢুকে যাবো, তারপর আবার সন্ধ্যে দাঁড়িয়ে আছে, তখন আবার সেরকম বলবো। হয়ে গেছে, চলে এসেছি রুমে, নিচেতে ছিলাম, হাওয়া দিচ্ছিল, কটা আমও চুরি পেয়েছি, দেখাচ্ছি তোমাদেরকে।